কিভাবে স্কিনে গ্লো আনবেন, এটা একটা আমাদের অনেক কাস্টমারদেরই প্রশ্ন বলা যায়। সবাই বলে যে আসলে স্কিনের জন্য অনেক কিছু ব্যবহার করছি, বাট স্কিনের গ্লোটা হারিয়ে গিয়েছে। হারিয়ে তো যাবে, আমরা তো সবসময় থাকি এসিতে। এই যে আমাদের অফিসের মধ্যে এসি, বাসায় এসি, গাড়িতে এসি, আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছি, দাওয়াতে যাচ্ছি, সব জায়গায় এসি। এসি তো আমাদের স্কিনের জন্য মোটেই ভালো না। এসি বেসিক্যালি আমাদের স্কিনটাকে একদম রুক্ষ শুষ্ক করে দেয়, যার ফলে আমাদের স্কিনের গ্লোটা হারিয়ে যায়, স্কিনটা ড্রাই হয়ে যায়, স্কিনটা একদম ডাল হয়ে যায়। সো স্কিনের গ্লোটা যদি আপনি ন্যাচারালি আনতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে সাইট্রাস জাতীয় ফল খেতে হবে, ভিটামিন সি যুক্ত ফল, যেগুলো টক টাইপের ফল সেগুলো খেতে হবে। এবং টক ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেখা যায় আমাদের ইমিউনিটিটাও বুস্ট আপ করে এবং ন্যাচারালি আমাদের স্কিনটাকে গ্লো করে। যেমন আপনারা অ্যাভোক্যাডো খেতে পারেন, এটাতে ফ্যাটি অ্যাসিড আছে যা স্কিনকে গ্লোয়িং করে, প্লাম্প অ্যান্ড নারিশ করে। আর রেগুলার এক্সারসাইজ করতে হবে, অ্যাক্টিভ থাকলে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ভালো হয় এবং এটা কিন্তু আসলে স্কিন গ্লো করতে হেল্প করে। পোর্স ওপেন হবে, যারা হচ্ছে এক্সারসাইজ করেন তাদের হচ্ছে পোর্সটা ওপেন হয়, টক্সিনগুলো বের হয়ে যায় এবং ব্লাড সার্কুলেশনটা রেগুলেট করতেও কিন্তু সাহায্য করে। এর মাধ্যমে কিন্তু স্কিনটা অটোমেটিক্যালি গ্লো করে এবং আমাদের স্কিনের কোষগুলোও কিন্তু হেলদি হয়ে যায়। যেমন আপনারা সেলিব্রিটিদেরকে দেখবেন, ওদের স্কিন কিন্তু ন্যাচারালি অনেক গ্লোয়িং, কারণ ওরা কিন্তু প্রতিদিন ব্যায়াম করে। এর ফলে ওদের স্কিনটা একদম টোন্ড অ্যান্ড টাইট হয়ে যায়। আর প্রচুর পরিমাণে আপনাদের পানি পান করতে হবে, বেশি পানি খেতে বোর ফিল করলে জুস খেতে পারেন। পানি কিন্তু স্কিনকে হেলদি, গ্লোয়িং অ্যান্ড হাইড্রেটেড করে। এবং সানস্ক্রিন ব্যবহার করবেন ফেসে, বডিতে সবসময়। আর চেষ্টা করবেন চা কফিটা বাদ দিয়ে দিতে। যদি চা একেবারে খেয়ে আপনি অভ্যস্ত হয়ে যান তাহলে গ্রিন টি আছে, জিঞ্জার টি আছে, পান করতে পারেন। আর দ্রুত ঘুমিয়ে যাবেন, কারণ ঘুমের টাইমটা বেস্ট টাইম, আমাদের স্কিনটা রিজেনারেট হয় ওই টাইমটাতে। আর্লি ঘুম থেকে উঠে যাবেন আর হচ্ছে আর্লি ঘুমিয়ে পড়বেন। কোলাজেন সমৃদ্ধ শাকসবজি, ফল খাবেন বা সাপ্লিমেন্ট খেতে পারেন। এবং ন্যাচারাল যেই হোম রেমেডিসগুলো আছে সেগুলো স্কিন অ্যাপ্লাই করলে স্কিন অটোমেটিক্যালি গ্লোয়িং হবে। আমাদের হেলথ অ্যান্ড বিউটি টিপস পর্বতে আপনাদের সবাইকে আমরা রেগুলার আমন্ত্রণ জানাই। আমাদের টিপসগুলো আপনারা জেনে উপকৃত হতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।